পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নমুনা প্রশ্নটি কেমন হবে। তবে প্রতিটি উপজেলায় কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্রের পরীক্ষা হবে। তবে এখানে নমুনা প্রশ্নে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে ১ নম্বর তোমাদের এরকম সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো থাকবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের সঠিক যে উত্তরটি হবে সেটি শুধু তোমাদের খাতায় লিখতে হবে। এরকম 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। তারপর 2 নম্বর থাকবে হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্য স্থান পূরণ করো, 5টি থাকবে, 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। 3 নম্বর থাকবে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এখানে শুদ্ধ অশুদ্ধ তোমাদের লিখতে হবে, বাক্যগুলো পরে কোনটা শুদ্ধ হবে কোনটা অশুদ্ধ হবে সেটা তোমাদের লিখতে হবে। আর 4 নম্বর হচ্ছে বাম দিকের বাক্যের সাথে ডান দিকের বাক্যগুলো মিল করতে হবে, এটি থাকবে হচ্ছে 8 মার্কের জন্য, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে, 4টি থাকবে, 4টির জন্য থাকবে হচ্ছে 8 মার্ক। 5 নম্বর থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 3 মার্ক করে, অর্থাৎ 30 মার্ক। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের পাঠ্য বই থেকে একটু বেশি করে পড়ে নিবা। তবে এখানে যে প্রশ্নগুলো আছে খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পড়ে নিবা। এবং সর্বশেষ 6 নম্বর থাকবে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক, অর্থাৎ টোটাল 32 মার্ক। এই হচ্ছে তোমাদের 100 মার্কের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে যদিও প্রতিটি উপজেলায় আলাদা আলাদা প্রশ্নপত্রের পরীক্ষা হবে, এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা প্রশ্নগুলো দেখে যাবা। এই ছিল হলো তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটি নমুনা প্রশ্ন। আশা করি কীরকম হবে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা সেটি তোমরা বুঝতে পারছো। সবাই ভালো থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।